আসেনি? ভাগ্য ভালো যে আল্লাহ পাক সূরা কদর একটা নাজিল করছে, করার কারণে আর লড়তে পারে না। কথা কন ঠিক কিনা? আল্লাহ কিছু প্রকাশ্য কয়ার ট্রাই করছে, কিছু গোপন রাখিয়া ট্রাই করছে। এই গোপন খেলার খেলা যদি বুঝতে চাও, যারা বুঝে তার কাছে যাও, যারা বুঝে তার কাছে যাও। কথা কন ঠিক কিনা? এই জন্য শরীয়ত যা দেখতেছি বুঝতেছেন, কিন্তু এর বাইরেও যে আরো কিছু আছে, এগুলো আপনারা আর বুঝেন না। শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। রসুল বলতেছে, শরীয়ত হলো আমি নবীর কথা, তরিকত হলো আমি নবীর কাজ, হাকিকত হলো আমি নবীর অবস্থা, মারেফত হলো আমি নবীর গোপন রহস্য। তুমি গোপন রহস্য বুঝবা কিতা শরীয়তের চান্দর হইয়া? অসম্ভব, অসম্ভব। খবরদার, তলোয়ার দিয়ে হাত কাটলে ডাক্তার সেলাই করে ভালো করে দেয়, তরিকতের কাটা পইড়া গেলে ডাক্তার কবিরাজ ভালো করতে পারে না। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আমার যুবক ভাইয়ারা, গভীর মনোযোগ। কি ভাষায় কথা বললে আপনারা আজকে রাত্রটা হৃদয়ে ধারণ করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা এই লাইলাতুল কদর রাত্রে নাজিল করেছেন। আমার হুজুর বলে গেছে, এই রাত্রটা এমন একটা রাত, যেই রাত্রটা 1000 মাস থেকে উত্তম। 1000 মাস বলতে কি? 1000 মাস বলতে কি রে বন্ধু? 86,000 বছরের রাতের চাইতে আরো উত্তম। আজকে এমন একটা রাত, যেই রাতের মধ্যে আপনি যখন বসে বসে আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার ডান পাশে, বাম পাশে, সামনে, পিছনে ফেরেশতারা বসে যাবে। আপনি দোয়া করবেন, ফেরেশতারা আমিন বলবে। হুজুর যখন দোয়া করবে, আপনারা যখন মনে মনে দোয়া করবেন, ফেরেশতারা আপনার চতুর্পাশে এসে বসে যাবে। আর ওরা এমন ভাবে দোয়া করবে, আল্লাহরে বলবে, "আল্লাহ, তোমার বান্দাগুলো ঘুমায় নাই, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত তোমার বান্দারা তোমার নামের গান গাইবার লেগে ঘর থেকে বাইরে গেছে, তোমার নামে ফানা হয়ে গেছে। ও আল্লাহ গো, আমরা আমিন বলতেছি, তুমি তোমার বান্দাগুলারে মাফ করে দাও।" আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ডাক দেয়, আল্লাহর রহমতের নজরের কণ্ঠ দিয়া ডাক দেয়, "তোরা কেডা আছত রে? আমার কাছে গুনাহ মাফ চা, আমি আল্লাহ গুনাহ মাফ করে দিব। তোরা কে আছস আমার কাছে রিজিক তালাশ করবি? আমি আল্লাহ তোমাদেরকে রিজিকের দরজা খুলে দিব।" এই জন্য যুবক, এই রাত্রটাতে ওয়াজ শুনবেন, ভালো কথা, এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারলে লাভ আছে। একটু অপরাধ করেছেন আল্লাহর কাছে, কেউ জানে না, এমন কিছু গুনাহ করেছেন আপনার মেয়ে জানে না, এমন কিছু গুনাহ করেছেন আপনার স্ত্রী জানে না, এমন কিছু গুনাহ করেছেন আপনার প্রতিবেশী জানে না।
এমন কিছু গুনাহ করছেন আপনার বন্ধু জানে না, এমন কিছু গুনাহ করছেন আপনার ভাই ব্রাদার জানে না। কিন্তু আমার একটা কথা হলো, আপনি চুরি করে গুনাহ করছেন, হয়তো কেউ জানে না। আপনি ডাকাতি করেছেন, হয়তো কেউ জানে না। আপনি জিনা করেছেন, হয়তো কেউ জানে না। আপনি চুরি করেছেন, হয়তো আজকে রাত্রে কেউ জানে না। ও বন্ধু, পাহাড় পরিমাণ গুনাহ করছো, লজ্জায় কাউকে শেয়ার করো নাই, কিন্তু আজকে রাতের বেলা ফকিরি বাড়ি দরবারে বইসা বইসা আল্লাহরে ডাক দিয়ে কইবেন, আল্লাহ, যা করেছি ভুল করেছি, আর জীবনে গুনাহ করব না গো। ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, আজকে কায়েমর বক্কে আমরা তোমার কাছে ফরিয়াদ করি, আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, তোমার কাছে আমি তওবা করি, আর জীবনে গুনাহ করব না। আমার নবী, আপনার নবী বলেন, পাহাড় পরিমাণ গুনাহ কইরা বান্দা যেদিন বুঝা ফেলায় গুনাহ করা ঠিক হয় নাই, সেই দিন যদি তারা তওবা করে খালেস নিয়তে, পাহাড় পরিমাণ গুনাহ আমার আল্লাহ সেকেন্ডে ক্ষমা করে দিতে পারে কি পারে না? সবাই আমার সাথে সাথে বিনয়ে বিনয়ে উঁচু আওয়াজ তোলেন, গাফুর রহিম আল্লাহ, ও আল্লাহ। এই দরবারে আসছেন তো সবাই মহব্বত করেন, গাফুর রহিম আল্লাহ, আল্লাহ, আল্লাহ। গুনার বোঝা মাথা।